Hello guys, welcome back to my channel MD Lalu গ্রামের ছেলে ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমরা বেরিয়ে পড়েছিলাম ডাক্তারের কাছে যাওয়ার জন্য, কিন্তু রাস্তায় বৃষ্টি পেয়ে আমরা দাঁড়িয়ে পড়লাম একটা চালের নিচে। সেই চালটা রয়েছে আবার তার পাশে শুটকি মাছের চাষ, অনেক শুটকি মাছ চাষ করে এখানে। তো চলো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়বো, কারণ বৃষ্টি থেমে গেছে, ডাক্তারের কাছে যেতে হবে। তাই চলো গাড়িটাকে মুছে নিই ভালো করে একটু, না হলে আবার প্যান্ট ভিজে যাবে, তাই অসুবিধা হবে, আবার অনেকটা পথ যেতে হবে। তো বন্ধুরা, এই যে আমার এটা গাড়ি ইউটিউবের টাকায় কেনা হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা বেরিয়ে পড়ছি এক্ষুনি। আর ক্যামেরাম্যানটা কে বলতে পারবে? আপনারা বলতে পারলে আপনাদের জন্য কিছু গিফট থাকবে। তো হেলমেটটাও ভিজে গেছিলো, তাই একটু ভালো করে মুছে নিতে হবে। কাঁচ টাচ সব কিছু মুছে নিলাম ভালো করে। এবার বেরিয়ে পড়বো আমরা, কারণ ওইদিকে ডাক্তারের লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, টাইমলি যেতে হবে, টাইমের মধ্যে না গেলে আবার ডাক্তার পাওয়া যাবে না, প্রচুর সমস্যায় পড়বো আবার। তো চলো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়ছি এখন। অনেকটা পথ যেতে হবে। তো চাবি দিয়ে দিলাম গাড়িতে, এবার স্টার্ট দিলাম। তো ঘুরছিল না, তাই পিছন দিক দিয়ে এদিকে দেখলাম। এই যে উঠতে পড়ছি, দেখো প্রচুর বৃষ্টি হলো আজকে, প্রচুর প্রচুর, মানে এরকম বৃষ্টি অনেক দিন পরে দেখলাম আমি। তো আমরা গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম, এই যে চলে আসলাম আমরা ডাক্তারের কাছে। এখানে এই যে আমরা এখানে তখন বিআরডিসিতে। তো চলো আমরা ভিতরে যাচ্ছি। এখানে ওয়েটিং করতে হবে। তো আমরা বসে পড়লাম এখানে। এই যে দেখো সবাই এদিকে বসে আছে, কেউ শুয়ে আছে। পেশেন্টগুলা ডাক্তারের কাছে এসছে, এখানে সবাই ডাক্তার দেখাতে। বাচ্চাটা দেখো মোবাইল নিয়ে গেম খেলছে, এদিকে সবাই বসে আছে, ডাক্তারের কাছে যাচ্ছে। তো সবাই দেখো সবাই ওয়েট করছে, আমরা ওয়েট করছি। তো আমার কাছে টাকার কমে গেছিলো, তাই চলে আসলাম এটিএমে, কিছু টাকার প্রয়োজন, কোনো ওষুধ নিতে হবে। ওষুধ নিতে গিয়ে কমে গেছিলো টাকাটায়, তো চলে আসলাম। পাশে এটিএম ছিল, এটিএমে আসলাম। এটিএম এসে টাকাটা উঠিয়ে নিলাম। এই যে ভিতরে একজন ছিল, তো তাই একটু ওয়েট করতে হলো বাইরে। এই যে তো এই যে টাকা বেরিয়ে গেল। তো আবার চলে আসলাম ওষুধ নিতে। এই যে দেখো সবাই ওষুধ নিচ্ছে এখানে। হ্যাঁ, সবাই এই যে এখানে এই দোকানটায় ওষুধ নিতে হবে। তো ওষুধ নেবো কিছু। এই যে আমার মিসেস দাঁড়িয়ে আছে। এই যে এখানে মানে আমার মিসেসকেই নিয়ে এসেছিলাম ডাক্তার দেখাতে এক কথায়। তো ওষুধ নিতে হবে কিছু। তো বন্ধুরা আমার গাড়ি এই যে দেখুন এদিকে আমাদের ওষুধ নেওয়া হয়ে গেল। আমরা এবার বেরিয়ে পড়ব বাড়ির দিকে রওনা। মানে এখানে অনেক কিছু খেয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলেন আমরা কি খাবো নেক্সটে সেটা শেয়ার করব আপনাদের সঙ্গে। এই যে আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়। দেখো পরিবেশটা কত সবুজাময়, খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা, বৃষ্টির জন্য অনেক ঠান্ডা হয়ে গেছে। এই যে আমি যাচ্ছি গাড়ি নিয়ে, ড্রাইভ টাইভ করছি। এই চলে এসেছি বৌদির কাছে। কি খেতে বলুন তো? ফুচকা, মেয়েদের প্রিয় খাবার কি? এই বৌদির ফুচকা খুব টেস্টি, অসাধারণ টেস্টি, ভালো লাগে। বৌদির ব্যবহারও খুব ভালো। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ করে ফুচকা খাওয়ায়। এখানে অনেক রকম ফুচকা পাওয়া যায়, দই ফুচকা, আরও চাউমিন ফুচকা, চিকেন রোস্ট ফুচকা, অনেক কিছু ফুচকা পাওয়া যায় এর কাছে, বৌদির কাছে। বৌদি খুব ভালো ব্যবহার, হ্যাঁ খুব ভালো বৌদি। চলো টাটা।